আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to RP car centre. এবং rp car centre তরফ থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর এবং খুব আকর্ষণীয় একটা গাড়ি নিয়ে হাজির হলাম। যাদের ছোট পরিবার, বাজেট কম, একটি ভালো গাড়ি খুঁজছেন, তারা aqua hybrid এই গাড়ি দেখতে পারেন। এটা হচ্ছে 2013 মডেল, 2018-তেই রেজিস্ট্রেশন, পার্ল কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট, এবং এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো গ 34 সিরিয়ালের। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, পপুলার কালার, এবং প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইটও আছে। এবং এই দুইটাই চাওড়া লাইটই কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, গাড়ির সাথেই স্টক। এবং এটা হচ্ছে সম্পূর্ণ হাইব্রিড ইউনিট। এবং এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, যেই কয়টা গ্লাস আছে সবই কিন্তু অরিজিনাল গাড়ির সাথেই। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার যে টয়োটা অ্যাকোয়া এটা মনোগ্রাম দেওয়া আছে। এবং চাকা দেখেন, চারোটা চাকাই কিন্তু একদম নতুনের মতো আছে। দেখেন একদম কিন্তু ফ্রেশ। যাদের বাজেট কম এবং একটি ছোট গাড়ি খুঁজছেন তাদের জন্য খুব আদর্শ একটি গাড়ি। এবং এটার ভিতরের লুকটা দেখেন, ভিতরের কন্ডিশন, ভিতরের ইন্টেরিয়র সেটটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক। তাও একটু দেখায় দেন যাতে দর্শকদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, সম্পূর্ণ ব্ল্যাক না, আপনার ড্যাশবোর্ডটা সম্পূর্ণ আপনার একটু পার্ল কালারের, হ্যাঁ পার্পল কালারের। দেখেন খুবই সুন্দর, একদম সুপার ফ্রেশ। যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে স্টক, কোনো কিছু কিন্তু আপনার পরিবর্তন করা হয়নি। এই দেখেন এই গ্লাসগুলোতেও কিন্তু এই যে টয়োটা অ্যাকোয়া এটা মনোগ্রাম দেওয়া আছে। দেখেন কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ বা খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি জনিত কোনো ধরনের ইস্যু কিন্তু গাড়িতে নাই। যারাই গাড়িটা ক্রয় করবেন আরামসে চালাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। দেখেন এই যে ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, একদম ফ্রেশ। এবং আপনাদেরকে যে ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, এখানে কিন্তু ভালো স্পেস, ছোট গাড়ি হিসেবেও স্পেস কিন্তু খুব ভালো পাবেন। আপনাদেরকে একটু এটা একটু উঠায় দেখাই যাতে আপনাদের দেখতে সুবিধা হয় কী কী আছে। দেখেন এই যে গাড়ির সাথে স্পেয়ার চাকাটাও কিন্তু পেয়ে যাবেন, সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে এবং একদম কিন্তু ফ্রেশ। এই যে দেখেন গাড়ির যে ব্যাক সাইড যে বোর্ডটা, এই বোর্ডটাও কিন্তু গাড়ির সাথে স্টক, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু সুপার সুপার ফ্রেশ। তো কোনো ধরনের নির্ভেজালে কিন্তু আপনি এই গাড়িটি ক্রয় করতে পারবেন। পিছনে কিন্তু আপনার যে ব্যাক ক্যামেরা দেওয়া আছে, টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা ভাড়ায় চালাবেন বা ব্যক্তিগত চালাবেন বা স্কুল ডিউটির জন্য চালাবেন, যে কোনো পারপাসে কিন্তু আপনি এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে 2013 মডেল, 2018-তেই রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, সিসি 1500, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000। আপনারা শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশেই rp car centre. এবং আপনাদেরই প্রয়োজনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।